সো হ্যালো ফ্রেন্ডস, আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা আপনাদের মোবাইলের কিবোর্ডকে বাংলা কিবোর্ড কীভাবে করবেন। আমরা নর্মালি যে কিবোর্ড ইউজ করি সেটা ইংলিশ, তো আপনারা সেই কিবোর্ডটাকে কিন্তু বাংলা কিবোর্ড করতে পারবেন এবং সেই কিবোর্ডটাকে চাইলে আপনারা হিন্দি করতে পারবেন, উর্দু করতে পারবেন এবং পৃথিবীর অন্যান্য যত ল্যাঙ্গুয়েজ আছে সেই ল্যাঙ্গুয়েজে কিন্তু করতে পারবেন। তো সেটা কীভাবে করবেন তো সেটা আজকে ভিডিওতে দেখাবো। তাই আপনারা আজকে ভিডিওটিকে একদম শেষ পর্যন্ত দেখবেন। আজকে ভিডিওটি আপনি যদি একদম শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা অবশ্যই আপনাদের মোবাইলের কিবোর্ডকে খুব সহজেই বাংলা কিবোর্ড করতে পারবেন এবং আপনারা ইংলিশে টাইপিং করেও কিন্তু বাংলা লিখতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য সবার প্রথমে আপনারা কী করবেন, যেখানে আপনারা কোনো কিছু টাইপিং করেন তো সেই কিবোর্ডটা ওপেন করবেন। তার জন্য আমি নর্মালি হোয়াটসঅ্যাপ ওপেন করছি। তো হোয়াটসঅ্যাপ ওপেন করার পর আমি সাপোজ কাউকে কোনো টাইপ করবো, তো আমাদের এটা কিন্তু নর্মাল কিবোর্ড। তো আমরা যখনই কাউকে কোনো এখানে লিখবো তো এটা কিন্তু ইংলিশই আছে, তো এই কিবোর্ডটাকে কিন্তু আমরা বাংলা করতে পারবো। তো আপনাদের মোবাইলে কী করতে হবে, এই কিবোর্ডের উপরে দেখবেন এই সেটিংস নামে একটা, মানে সেটিংস নাম বলছি, সেটিংসের মতো একটি আইকন আছে। তো এই আইকনটাতে আপনাদের কিন্তু ক্লিক করতে হবে। এই আইকনটা যে আপনারা দেখছেন এই আইকনটাতে আপনাদের কিন্তু ক্লিক করতে হবে। যদি আপনাদের এই আইকনটা না থাকে তাহলে আপনাদের মোবাইলে জিবোর্ড যে কিবোর্ডটা আছে গুগলে সেটা হয়তো ইনস্টল হতে পারে, আপনাদের মোবাইলটা অনেক পুরনো। তাই আপনাদের কী করতে হবে, আপনাদের প্লে স্টোরে গিয়ে এই যে জিবোর্ডটা আছে এই জিবোর্ডটাকে ডাউনলোড করতে হবে। আর সাধারণত এই জিবোর্ড প্রত্যেকটা মোবাইলে প্রি ইনস্টল থাকে, কারণ এটা গুগলের, প্রত্যেকটা মোবাইলে এই জিবোর্ডটা প্রি ইনস্টল থাকে, আপনাদের মোবাইলে থাকবে। আপনাদের মধ্যে অনেক পুরনো হয় তাহলে হতে পারে আপনাদের মোবাইলে নাও থাকতে পারে। যদি না থাকে তো ফার্স্ট এটাকে আগে আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর ওখানে কিন্তু আপনাদের ডাউনলোড করার পরেই আপনাদের ওপেন অপশন আসবে যে আপনারা আপনাদের মোবাইলের কিবোর্ডটাকে সিলেক্ট করতে চান না জিবোর্ডটাকে। তো আপনারা সিম্পলি জিবোর্ডটাকে মধ্যে এরকম একটা টিক করে দেবেন, এরকম গোল গোল থাকবে, তো জিবোর্ডটাকে টিক করে দেবেন। তারপর আপনাদের মোবাইলের কিবোর্ড এই জিবোর্ডটা সিলেক্ট করে দেবেন। এরপরে কী করবেন আপনাদের দেখাচ্ছি। তো আমার যে কিবোর্ডটা নর্মালি সেটা হচ্ছে একটা, সেটা আর কি জিবোর্ড। তো এই জিবোর্ডে এবার আপনাদের কী করতে হবে, এরকম ইন্টারফেস দেখবেন। তো আপনাদের এই উপরে যে সেটিংস আইকনটা আছে আপনাদের আগে বললাম, তো এই সেটিংসে আপনাদের ক্লিক করতে হবে। তো আপনার সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর উপরে আপনার অপশন পাবেন ল্যাঙ্গুয়েজেস, তো আপনাদের এই ল্যাঙ্গুয়েজে ক্লিক করতে হবে। ল্যাঙ্গুয়েজে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে, উপরে থাকবে ইংলিশ ইউএস। তো নর্মালি আমরা যে কিবোর্ডটা ইউজ করি সেটা হচ্ছে ইংলিশ ইউনাইটেড স্টেট। তো এবার আমাদের কি করতে হবে, বাংলা কিবোর্ড ইউজ করতে হবে। তার জন্য নিচে একটি অপশন পাবেন অ্যাড কিবোর্ড। তো আপনারা এই অ্যাড কিবোর্ডে ক্লিক করবেন। অ্যাড কিবোর্ডে ক্লিক করার পর এখানে পৃথিবীর যত ল্যাঙ্গুয়েজ আছে সব ল্যাঙ্গুয়েজের কিবোর্ড আপনারা এখানে পাবেন। এই কিবোর্ডের মধ্যে আপনার পৃথিবীর সমস্ত ল্যাঙ্গুয়েজে আপনার টাইপিং করতে পারবেন। তো আমরা কী করবো, বাংলা করবো। তার জন্য এখানে দেখুন আমার বাংলা ভারত হয়ে আছে। আপনার যদি বাংলাদেশ হয়ে দেখেন তাহলে আপনি কী করবেন, এখানে বাংলা বাংলাদেশ লিখবেন, চলে আসবে। তো দেখুন এখানে বাংলা বাংলাদেশ আর নিচে আছে বাংলা ভারত। তো আমি বাংলা ভারত, আমি ভারত থেকে তাই বাংলা ভারত সিলেক্ট করতেছি। আর আপনার যদি বাংলাদেশ থেকে হয়ে দেখেন তো বাংলা বাংলাদেশ সিলেক্ট করবেন। তো আমি বাংলা ভারত সিলেক্ট করলাম। তো এরপর দেখুন এরকম ইন্টারফেস আসবে। তো প্রথমে এবিসি থেকে বাংলা, মানে আমি কোনো কিছু ইংলিশে লিখবো সেটা বাংলা যাবে। ইংলিশ বলতে আমি যেমন আমরা লিখি এ এম আই, তো আমি এ এম আই লিখবো সেটা বাংলায় আমি হয়ে যাবে। যেমন তুমি লিখি টি ইউ এম আই, তো সেটা বাংলায় তুমি হয়ে যাবে, তয়রসু মরিশি হয়ে যাবে। তো এটা হচ্ছে ইংলিশ থেকে বাংলা। আর পরেরটা হচ্ছে, এটা হচ্ছে শুধু বাংলা, আমি কাউকে বাংলাতেই টাইপিং করবো তার জন্য এটা বাংলা। আর এটা হচ্ছে হাতের লেখা, আমরা হাতে দিয়ে লিখে করতে পারবো।
তো এই তিনটাকে সিলেক্ট করে নিয়ে আপনারা ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর আপনাদের কিন্তু কিবোর্ড এটা অ্যাড হয়ে গেল। এবার আপনাদের ব্যাক করতে হবে। এবার আপনার সেই কিবোর্ডের মধ্যে বাংলাটাকে কীরকম করে নিয়ে আসবেন এবার আমি আপনাদের দেখাচ্ছি। প্রথমে কিন্তু আপনার নর্মালি এরকম ইংলিশই থাকবে। তো বাংলা আনার জন্য আপনার দেখুন এখানে একটা পৃথিবীর মতো সিম্বল আছে, তো আপনাদের এই সিম্বলটাতে ক্লিক করতে হবে। তো আপনার যেই ক্লিক করবেন তো দেখুন এখানে বিএন ডট ইএন মানে এটা বাংলাটা চলে আসছে। তো এখন তো এবার আমি যখনই আমি লিখবো এ এম আই, তো দেখুন এখানে আমি চলে এসেছি। যখনই আমি তুমি লিখবো টি ইউ এম আই, তো দেখুন বাংলাতে তুমি যাচ্ছে। তো আমি ইংলিশে লিখতেছি, বাংলা যাচ্ছে। এরপরে যদি আপনার চান যে আপনার শুধু বাংলায় টাইপিং করবেন, তো তার জন্য আবার আপনাদের এই পৃথিবীর মতো আইকনটাতে ক্লিক করতে হবে। তো আপনার যখন পৃথিবীর মতো আইকনটাতে ক্লিক করবেন কিবোর্ডটা কিন্তু চেঞ্জ হবে। তো এবার দেখুন ইংলিশ চলে আসছে, তো আবার আপনাদের ক্লিক করতে হবে। তো এবার ক্লিক করাতে কিন্তু এবার বাংলা কিবোর্ড চলে আসছে। তো এবার আপনার যখনই কোনো কিছু কাউকে বাংলাতে লিখতে যাবেন, মানে শুধু বাংলায়, তো আপনার বাংলায় লিখতে পারবেন। তারপর আবার এই পৃথিবীর মতো আইকনটাতে ক্লিক করবেন, তো দেখুন এখানে হাতের লেখাটা চলে এসেছে। তারপর আবার আপনারা এই যে পৃথিবীর মতো আইকনটা আছে এখানে ক্লিক করবেন, তো আপনাদের কিবোর্ডটা এরকম করে চেঞ্জ হতেই থাকবে কন্টিনিউ। তো এরকম করে আপনার পৃথিবীর মতো আইকনটাতে ক্লিক করবেন, তো আপনাদের কিবোর্ডটা চেঞ্জ হয়ে যাবে। তো আপনার যেই ভাষাতেই আপনারা টাইপিং করতে চান সেই ভাষাতে কিন্তু আপনি টাইপ করতে পারবেন। তো এতটুকু আজকে ভিডিওতে। আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং এরকমই আমার ইন্টারেস্টিং হেল্পফুল ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।